মন্দ কাজ, চোখ দিয়ে তেমনি ভালো কাজ করে চোখের হক আদায় করা। কিছু কিছু কাজ করলে চোখের উপকার হয়। এক নাম্বার কোরআনুল কারীম তেলাওয়াত করা। কোরআনুল কারীম তেলাওয়াতের দ্বারা মানুষের চোখের দৃষ্টি ফিরে আসে। দুই নাম্বার, সবুজ জিনিসের উপরে তাকাইলে মায়ার নবীজির রওজায়াত হারের গম্বুজের কালার সবুজ, সবুজ লতা পাতার দিকে তাকাইলে, সবুজ তৃণলতা বৃক্ষ রাজির দিকে নজর করে তাকায়া থাকলে আল্লাহ পাক চোখের দৃষ্টি ভালো করে দেন। চোখের মধ্যে সুরমা লাগাইলে আল্লাহ চোখের দৃষ্টি ভালো করেন। মায়ার নবী প্রতিদিন, আমি তো এক সপ্তাহে লাগাই, তাও মনে থাকে না, ঈদের দিন লাগাই, সবসময় মনে থাকে না। তো আল্লাহর নবী প্রত্যেক দিন এসো কি তিনবার, এসো কি তিনবার, প্রত্যেক দিন রাতে সুরমা লাগাইয়া ঘুমাইতেন। চোখের মধ্যে সুরমা, ইসমিত সুরমা, চোখের মধ্যে সুরমা লাগাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন চোখের জ্যোতিগুলাকে আল্লাহ তাআলা বাড়ায়া দেন। আজান এবং একামতের সময় নখের মধ্যে চুমা লাগায়া কুররাতু আইনি বিকায়া রাসূলুল্লাহ বলে আঙ্গুল দুইটা চোখে লাগায়া আল্লাহুম্মা মাত্তি'নি বিস-সাম'i ওয়াল বাসার, এটা বলল আল্লাহ চোখের জ্যোতি বাড়ায়া দেন। কোরআনুল কারীমের আয়াতে কারীমা ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদীদ, এটা পড়ে চোখে ফুৎকার দিলে চোখের দোষ জ্যোতি বৃদ্ধি পায়। লায়ুসাদ্দাউনা আনহা ওয়ালা ইনজিফুন, এটা বলে চোখের মধ্যে ফুৎকার দিলে চোখের জ্যোতি বৃদ্ধি পায়। সূরা নূর তেলাওয়াত করলে চোখের জ্যোতি বৃদ্ধি পায়। রাতে খাওয়ার এক ঘন্টা পর শুইলে চোখের জ্যোতি ঠিক থাকে, খাইয়ে পার শুইলে চোখের জ্যোতি খারাপ হয়। গুড়া মাছ, গুড়া মাছ, পুঁটিয়ে মাছ, চিংড়ি মাছ বলেনি, গুড়া মাছ, পুঁটিয়ে মাছ যদি কেউ খায় চোখের জ্যোতি বৃদ্ধি পায়। কচুর পাতা ভর্তা, কচুর পাতা ভর্তা যদি কেউ খায় চোখের জ্যোতি বৃদ্ধি পায়।
ভেজাইলে মধু না, অরিজিনাল খাঁটি মধু। ভেজাইলি মধুতে বিপদে পড়লে আমার দোষ না, কিন্তু অরিজিনাল খাঁটি মধু একটু জ্বালা করবে, এ চোখি এক ফোঁটা ও চোখি এক ফোঁটা দিলে আল্লাহ তাআলা চোখের জ্যোতি বৃদ্ধি করে দেন। ভেজালি মধু না। কারো চোখি আবার ঘা থাকলি সে দেবী পদে পড়ি আমার নামে কেস দেবেন, ওর মধ্যে আমি নেই। আর রাতে যদি কেউ ভাত বাদ দিয়ে রুটি খায়, চোখের জ্যোতি ঠিক থাকার সম্ভাবনা। যত বেশি রাতে ভাত খাবে চোখের জ্যোতি কমবে। পানের মধ্যে সুপারি যদি কেউ বেশি খায় চোখের জ্যোতি হ্রাস পায়। পানের মধ্যে সুপারি যদি কেউ বেশি খায় চোখের জ্যোতি হ্রাস পায়। আদা, গোলমরিচ, লবঙ্গ, ডালচিনি আর মধু, লেবুর রস, আদার রস একসঙ্গে মিক্সার করে যদি কেউ খায় চোখের জ্যোতি বৃদ্ধি পায়। কিন্তু যে চোখ ফেসবুক চালাই খাই হয়ে গেছে ও কি হবে আল্লাহ জানে। যে চোখ পরের মেয়ে লোক দেখতে দেখতে খাই হয়ে গেছে ও চোখ কি হবে আমি বলতে পারবো না। আল্লাহ পাক যদি রহম করে, এই ট্রিটমেন্টগুলো আপনাদেরকে বলা হলো, এগুলো যদি কেউ চেষ্টা করে চোখের জ্যোতি বৃদ্ধি পায়। তো চোখেরও একটা কি হক আছে, দেহের হক আছে। বুখারীর রেওয়ায়েত, একটা অধ্যায় বেঁধেছেন পরিচ্ছেদ, একটা ফতোয়া দিয়ে হাদিস শরীফ এনেছেন ইমাম বুখারী। আল্লাহর নবীর একজন সাহাবা দুই তিন দিন বাড়ি আসে না, ওই এক জায়গায় বসে শুধু ইবাদত করতেই আসে। স্ত্রী এসে নবীজির স্ত্রীর কাছে এসে বললেন, হুজুর কি ইসলাম, আমি তো জানি না যে আল্লাহর নবীর আমার স্বামী হুজুরের সাহাবা তো ওই জায়গায় তিন চার দিন ইবাদত বন্দেগি, বাড়ির কোনো খোঁজখবর নেয় না, এদিকে আর আসে না। নবীজির যেই আম্মাজান বললেন যে নালিশ আসছে আপনার অমুক সাহাবার বিরুদ্ধে। ইমাম বুখারী বাব বেঁধেছেন, কোন হাদিস কোন ঘটনার প্রেক্ষাপটে যখন উপস্থাপন করা হয় তাকে শানে উরুদ বলে, আর কোরআনের আয়াত নাজিল হয় কোনো ঘটনার কারণে তাকে শানে নজুল বলে। আল্লাহর নবী কাউকে ডাকতে পাঠিয়ে দিয়েছেন, সাহাবীর উপরে কুমন্তব্য, খারাপ মন্তব্য করা এটাও একটা পাপ, খবরদার। মনের মধ্যে আসলেই বসবেন বারো বাজার লাইন, যত কথা শুনবেন যদি মন স্টিল থাকে হ্যাঁ ঠিক আছে, যত কথা বলবে সাহাবের বিরুদ্ধে যদি বলেও শুনলি মনে মনের মধ্যে কোনো কথা এরকম ভাব যদি আসে বসবেন লাইন ভালো। আর যদি মনের মধ্যে না তা তো এরকম হতেই পারে, খারাপের দিক যদি মন যায় তাহলে বসবেন সাহাবার প্রতি খারাপ ধারণা যদি আপনার আসে তাহলে বসবেন যত বড় বুজুর্গ হন ও বুজুর্গু, ও বুজুর্গগিরি টেকবে না, বারো বেজে যাবে। সাহাবারা এমন মাকাম, এমন ইজ্জত, এমন জায়গায় আল্লাহ পাক সাহাবাদেরকে বসিয়ে রেখেছেন। কথা ক্লিয়ার। আল্লাহ তাদের উপরে সন্তুষ্টি, তানারাও আল্লাহর উপরে সন্তুষ্ট। সাহাবি হুজুরকে যখন ডাকতে গেলেন, সাহাবি হুজুর মনে করলেন যে মনে হয় আমার কোনো সুসংবাদ আল্লাহ পাকের পক্ষ থেকে, মানে আল্লাহ নবী যখন ডাকতে পাঠিয়েছেন আমাকে, আমি তো বলে আসিনি আল্লাহ নবীজিকে, আমি ইবাদত বান্দিগিতে মশগুল, দেখা যাক কি হয়। উনি মুস্কি মুস্কি হাসতে হাসতে নবীজির দরবারে হাজির। নবীজি আসলে কি বললেন? বলি জাসাদিকা আলাইকা হাক্কুন ওয়ালি আহলিকা আলাইকা হাক্কুন ওয়ালি আইনিকা আলাইকা হাক্কুন। শোনো, তিন চার দিন ওই মধ্যে গিয়ে বসিয়ে বুজুর্গগিরি করা কাজ না। তোমার দেহের হক আছে, তোমার স্ত্রীর হক আছে, তোমার আহালের হক আছে, তোমার চোখির হক আছে, তোমার বডির হক আছে, সব আদায় করতে হবে। এজন্য।